হ্যালো এভরিওয়ান, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তোমাদেরকে ক্লাস 5-এর আমাদের পরিবেশ বই থেকে 66 নাম্বার পাতায় আছে রাঢ় অঞ্চল। তো রাঢ় অঞ্চল থেকে কিছু শূন্যস্থান পূরণ দেব তোমাদেরকে আর কিছু প্রশ্ন উত্তর দেব। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে তোমরা, এবং ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো তোমরা, পশ্চিমবঙ্গের মালভূমির ড্যাশ দিকে রাঢ় অঞ্চল অবস্থিত। উত্তর হবে দক্ষিণ পূর্ব দিকে। ক্ষয়ের দাগে আছে মিলিত হবার পর দ্বারকেশ্বর আর শিলাবতীর নাম হয়েছে ড্যাশ। উত্তর হবে রূপনারায়ণ। গ নাম্বারে হবে ড্যাশ জেলায় রেল ইঞ্জিন কারখানা আছে। উত্তর হবে পশ্চিম বর্ধমান জেলায় রেল ইঞ্জিন কারখানা আছে। ক্ষয়ে হবে রাঢ় অঞ্চলের মাটি ড্যাশ ও চাষের ড্যাশ। উত্তর হবে রাঢ় অঞ্চলের মাটি উর্বর ও চাষের উপযোগী। মধ্যে আছে দামোদর নদ থেকে ড্যাশ নদী বেরিয়ে রূপনারায়ণে মিশেছে। উত্তর হবে দামোদর নদ থেকে মুন্ডেশ্বরী নদী বেরিয়ে রূপনারায়ণে মিশেছে। নেক্সট, এবার প্রশ্ন উত্তর আছে দেখো তোমরা, রাঢ় অঞ্চলের ভূপ্রকৃতি কেমন? উত্তর হবে রাঢ় অঞ্চলের উত্তর ও পশ্চিম ধরে বরাবর মাটি, রাঢ় অঞ্চলের উত্তর ও পশ্চিম রাঢ় অঞ্চলের উত্তর ও পশ্চিম ধার বরাবর মাটি ক্রমশ উঁচু হয়েছে। ওখানকার মাটি লালচে ও কিছুটা ঢেউ খেলানো। দক্ষিণ পূর্ব দিকে ঢালু এবং সমতল। মাটি উর্বর ও সাধারণ মেটে রং হয়, মেটে রঙের। 2 নম্বর প্রশ্ন, রাঢ় কথার অর্থ কী? উত্তর হবে রাঢ় কথার অর্থ প্রাথুরে জমি। 3 নম্বর প্রশ্ন, রাঢ় অঞ্চলের মৃত্তিকা কেমন? 3 নম্বর প্রশ্ন, রাঢ় অঞ্চলের মৃত্তিকা কেমন? উত্তর হবে ল্যাটেরাইট মৃত্তিকা। 4 নম্বর প্রশ্ন, বাঁকুড়ার কোন দিকের জমি উর্বর? উত্তর হবে বাঁকুড়ার পূর্ব আর দক্ষিণ দিকের জমি বেশ উর্বর। 5 নম্বর প্রশ্ন, রাঢ় অঞ্চল কাকে বলে? উত্তর হবে পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমির পূর্ব সীমানা থেকে গঙ্গার বদ্বীপের সীমানা পর্যন্ত বিস্তৃত সামান্য ঢেউ খেলানো বিস্তৃত সমভূমি অঞ্চলকে রাঢ় অঞ্চল বলে।
উত্তরটা আরেকবার বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমির পূর্ব সীমানা থেকে গঙ্গার বদ্বীপের সীমানা পর্যন্ত বিস্তৃত সামান্য ঢেউ খেলানো বিস্তৃত সমভূমি অঞ্চলকে রাঢ় অঞ্চল বলে। বাঁকুড়া জেলার কোন দিকে থেকে কোন দিকে বয়ে গেছে দ্বারকেশ্বর নদ? উত্তর হবে বাঁকুড়া জেলার পশ্চিম দিক থেকে পূর্বে বয়ে গেছে দ্বারকেশ্বর নদ। 7 নম্বর প্রশ্ন, রাঢ় অঞ্চলের নদ নদীগুলির নাম লেখো। উত্তর হবে রাঢ় অঞ্চলের নদ নদীগুলি হলো দ্বারকেশ্বর, শিলাবতী, দামোদর, কাঁসাই, সরি কাঁসাইটা দুবার লেখা হয়ে গেছে, কাঁসাই, ময়ূরাক্ষী, অজয় ইত্যাদি। রাঢ় অঞ্চলের মৃত্তিকা সম্পর্কে লেখো। রাঢ় অঞ্চলের মৃত্তিকা পুরনো পলিমাটি দ্বারা গঠিত। এই অঞ্চলে ল্যাটেরাইট জাতীয় লাল মাটি দেখা যায়। এই মাটির স্তর অগভীর ও মাটির জলধারণ ক্ষমতা কম। 9 নম্বর প্রশ্ন, রাঢ় অঞ্চলে কি কি উদ্ভিদ দেখা যায়? এই অঞ্চলের প্রাকৃতিক উদ্ভিদের মধ্যে শাল, পলাশ, শিমুল, বাবলা, শিশু, মেহগনি, কদম, বাবলা এবং নানা ধরনের ঘাস প্রধান। এখানকার অরণ্য অঞ্চল কেটে ফেলে চাষবাস করার জন্য ভূমিক্ষয় বেশি হয়। ভূমিক্ষয় রোধের জন্য রাজ্যের বন দপ্তর গাছ লাগিয়েছে। তো স্টুডেন্টস, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। টাটা।